মুখে, গালে, হাতে, পায়ে, ফুল বডিতে যেখানে যেখানে কালো কালো দাগ আছে সেগুলোকে নিমেষে উঠিয়ে ফেলো। তো চলো দেখে নাও। Welcome back to my YouTube channel Sree's Makeup Beauty Bar. তো চলে এসেছি আজকে আরও অনেক অনেক টিপস দিতে। আজকে এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ক্লিনিক প্লাস 1 টাকা দামের শ্যাম্পু। ক্লিনিক প্লাস শ্যাম্পু শুধুমাত্র যে চুল ধোয়ার কাজে লাগে তা কিন্তু নয়, এটা ফেসে, হাতে, গলায়, পায়ে যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারো। এটা যে কোনো রকম পুরনো দাগ তুলতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এরপর অ্যাড করে নিচ্ছি এই কলগেটের টুথপেস্টটা। যতটুকু টুথপেস্ট দিয়ে আমরা দাঁত মাজি শুধু অতটুকুই নেবে। কোলগেটের মধ্যে রয়েছে কিন্তু পাওয়ারফুল ক্লোরাইড, যেটা কিন্তু স্কিন হোয়াইটেনিং করতে ভীষণভাবে সাহায্য করে। আর এর মধ্যে আমরা স্কিন ব্রাইটেনিং করার জন্য কিন্তু ইউজ করে নিব হলুদ গুঁড়ো। যে হলুদ গুঁড়ো দিয়ে আমরা রান্না করি সেই হলুদ গুঁড়োই লাগবে। হলুদ গুঁড়ো কিন্তু খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এখন আমরা নেক্সট স্টেপে ইউজ করব হচ্ছে কফি পাউডার। কফি পাউডার আমি এখানে ইউজ করছি নেসক্যাফে। তোমরা যে কোনো কফি পাউডার নিতে পারো। আর এটা কিন্তু আমাদের স্কিনে স্ক্রাবিংয়ের কাজ করে দেবে। আমাদের স্কিনে যত white heads and black head আছে সব কিছু কিন্তু একদম রিমুভ করে দেবে। এই চারটা ইনগ্রিডিয়েন্টসকে কিন্তু খুব ভালো করে এখন আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও মিক্স করতে পারো। তো খুব ভালো করে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে মিক্স করবে যাতে চারটা জিনিস একসাথে মিশে যায়। এই চারটে ইনগ্রিডিয়েন্টস মিক্সিংয়ের ফলে এত একটা ভালো পাওয়ারফুল মাস্ক তৈরি হয়ে গেছে, তোমরা বিশ্বাসই করতে পারবে না। যে কোনো পুরনো দীর্ঘদিনের জেদি দাগ কিন্তু এটা তুলতে খুব ভালো রকম সাহায্য করে। তো আজ আমি তোমাদেরকে এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো, আর আমি কোথায় কোথায় অ্যাপ্লাই করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নাও। তো ফার্স্টে কিন্তু স্কিনকে খুব ভালো করে ক্লিন করে আসতে হবে। আমি কিন্তু এখানে ফেস ওয়াশ করে চলে এসেছি। এই মুহূর্তে আমি লাগিয়ে নেব এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা। এটা তোমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করবে, এটা অ্যাপ্লাই করবে এলবোতে, তারপর হচ্ছে গলায়, ঘাড়ে, চোখের নিচে, যেখানে যেখানে কালো স্পট রয়েছে সেই সব জায়গাগুলোতে তোমরা ইউজ করতে পারো। তো প্রথমেই আমি একটা পাশে লাগিয়ে নিচ্ছি দেখো, তারপরে ফুল ফেসটাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেব। এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে কিন্তু একদমই রোদে বা আগুনের সামনে যাওয়া যাবে না। তো আমি তোমাদের সাজেস্ট করব এটা তোমরা রাত্রিবেলা অ্যাপ্লাই করতে পারো, তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
মান ভাঙাবো মানিনি, দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে।
ফেসের সাথে সাথে কিন্তু আমার গলায়ও একটু কালো কালো দাগ আছে, সেই সব জায়গাতেও কিন্তু আমি অ্যাপ্লাই করে নিলাম।
ভিখারিণী গাহিয়া সজল চোখে, গাহিয়া সজল চোখে, বেলা শেষে রাগিনী।
ফুল ফেস অ্যান্ড গলায় কিন্তু আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ওয়েট করতে হবে 10 মিনিটস। তো চলো এখন 10 মিনিটস ওয়েট করা যাক।
কোন প্রিয় নামে ডাকি, মান ভাঙাবো মানিনি, দাঁড়ালে দুয়ার মোর,
তো আমার কিন্তু মাস্কটা শুকিয়ে গেছে আর 10 মিনিটসও হয়ে গেছে। তো চলো এখন আমি আমার পুরো ফেস অ্যান্ড গলাটাকে খুব ভালো করে ওয়াশ করে চলে আসি। অ্যান্ড এটাকে কিন্তু একদম নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করতে হবে। Just look at my face, আগের থেকে কত আমাকে ফর্সা লাগছে, তোমরা জাস্ট দেখে নাও। মোটামুটি মনে হচ্ছে আমার 2 শেড লাইটার আমি হয়েই গেছি। আমার স্কিনটা এতটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে না, বারবার করে আমার মনে হচ্ছে আমি খালি আমার গালেই হাত দিই, বারবার করে আমার টাচ করতে ইচ্ছে করছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এই ফেস প্যাকটা ইউজ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই ফেস প্যাকটা কিন্তু একদমই হোম রেমেডি, আর এটার মধ্যে কিন্তু কোনো হার্মফুল কিচ্ছু নেই, কেমিক্যাল নেই। আর এটা ইউজ করে তোমরা কি কেমন রেজাল্ট পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট কিন্তু তোমরা আরও makeup tips and beauty tips and makeup tutorial দেখতে পারবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।